আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সহিহ বুখারীতে এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন আগুনের কুণ্ডলীর মধ্যে নিক্ষেপ করা হয় তখন তিনি সেখানে থাকা অবস্থায় হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল বলেছিলেন। এবং উহুদ যুদ্ধ শেষে যখন কাফেররা আবার তারা সংঘবদ্ধ হয়েছিল সাহাবাদের উপর আক্রমণ করার জন্য, তো সাহাবারা কিছুটা ভীত সন্ত্রস্ত হলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে তোমরা বলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অনুরূপভাবে আবু দাউদ শরীফ কিতাবের মধ্যে এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাহাবীদেরকে সামনে নিয়ে যে আমি কিভাবে বিলাসিতা করি অথবা সুখ করি, সুখ স্বাচ্ছন্দ্যে চলি, অথচ বাঁশিওয়ালা অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালাম তিনি সিংগায় ফুঁক দেওয়ার জন্য অপেক্ষা করতেছেন কিয়ামত সংগঠিত হতে। তো এ কথা শুনে সাহাবায়ে কারাম কিছুটা ভীত সন্ত্রস্ত হলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা বলো হাসবুনাল্লাহি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা। সুপ্রিয় দর্শক, এই হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল সম্পর্কে সহিহ হাদিস এবং গ্রহণযোগ্য হাদিস। এই হাদিসগুলোর মধ্যে আমরা কোথাও পাই না যে কতবার পড়বেন অথবা কতবার পড়তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত দিয়েছেন বা ইশারা দিয়েছেন। কোরআন হাদিস ঘাটলে বোঝা যায় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিকির। এটা মানুষের দুঃখ বেদনা এবং বিপদ আপদ ইত্যাদি দূর করার জন্য পড়বে, এটা স্বাভাবিক।
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই কালেমাটা তো এক হাজার বার পড়ে, এক হাজার বার পড়ে যেই দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই কালেমাটা তো এক হাজার বার পড়ে, এক হাজার বার পড়ে যেই দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই কালেমাটা তো এক হাজার বার পড়ে, এক হাজার বার পড়ে যেই দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবে।
কিন্তু মুশতাকুন্নবী সাহেব তিনি যে বললেন যে এক হাজার বার পড়লে দোয়া করলেই দোয়া কবুল হয়ে যাবে, উনি এ কথা কোত্থেকে পাইলেন? এটা তো মন গড়া কথা যে এ ধরনের কথা কোনো হাদিসে নেই। এভাবে প্রায় দেখা যায় তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাসবিহ, জিকির এবং দোয়া দুরুদ নিয়ে মন গড়া ফজিলত ও নিয়ম বলে থাকেন। এগুলো থেকে অবশ্যই বিরত থাকা দরকার। তবে এর কারণে ওনাকে খারাপ বলার কিছু নেই, মানুষের ভুল হতে পারে। তবে যেটা ভুল সেটা ভুল হিসেবে আমরা মেনে নিব, আর যেটা সঠিক সেটা সঠিক হিসাবে মেনে নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার, সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।